হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আর যারা যারা আমার রেসিপিটা দেখছো তারা অবশ্যই ফুল রেসিপিটা দেখবে, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। দেখতে পাচ্ছ আমি কি নিয়ে চলে এসেছি, একটা নিত্য নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, একদমই নিত্য নতুন রেসিপিটা। তোমরা দেখো রেসিপিটা পুরো ফুল মনোযোগ দিয়ে, তাহলে কিন্তু বুঝতে পারবে। আর দেখো আমি কি করছি, দেখো ওটা পুরো মানে এত সুন্দর টেস্টটা হয়েছে, কি বলবো তোমাদের বন্ধুরা। দেখো এটা কিন্তু একটা সামুদ্রিক মাছ, ঠিক আছে বন্ধুরা? এটা কিন্তু পাতুরি হয়েছে পুরো সামুদ্রিক মাছটা দিয়ে। তো এটা পুরো কী কীভাবে দিয়েছি কী না দিয়েছি সব তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকবে আর লাইক কমেন্ট করবে। আর যা যারা নতুন আছো তারা বেল আইকনটা টিপে অবশ্যই অল নোটিফিকেশন করবে, যাতে সবসময় ভিডিও ছাড়লে তোমাদের কাছে চলে যায়। তো দেখো বন্ধুরা, আমি ভেঙেও দেখাবো কত সুন্দর হয়েছে আর দুর্দান্ত রেসিপিটা স্বাদ হয়েছে বন্ধুরা, সত্যি বলছি। একটা সামুদ্রিক মাছ এনেছিল বাজার থেকে, তো ভাবলাম কি করব কি করব, তো ভাবলাম এটা আমি কোনোদিন রান্নার রেসিপিটা করিনি বন্ধুরা, এই ফার্স্ট টাইম আমি এই সামুদ্রিক মাছের পাতুরিটা করলাম। স্বাভাবিক আমরা ইলিশ মাছের পাতুরি খাই, ভেটকি মাছের পাতুরি খাই, কিন্তু এই মাছের পাতুরিটা আমরা খাই না। তো চলো আমি চলে আসি মেন রেসিপিতে। তো দেখো আমি এটা কী মাছ নিয়েছি বন্ধুরা বলো তোমরা, এটা কিন্তু একটা সামুদ্রিক মাছ। তো আজকে আমি এই মাছটা দিয়ে একটা পাতুরি রান্না করব, এটাকে নাকি শাটিং মাছ বলে, ঠিক আছে বন্ধুরা? এটা কিন্তু বড় শাটিং মাছ, এটা কিন্তু ছোটো শাটিং মাছ না, ঠিক আছে? তো তোমরা মাথাটা দেখেই বুঝতে পারছো। এর মধ্যে কিন্তু আমি পোস্ত, তোমার তিল, সর্ষে আর হচ্ছে হলুদ, নুন, কাঁচা লঙ্কা এই সব কিছু আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে? জাস্ট পাতুরি করবো বলে। তো আমি এর মধ্যে তেল দিয়ে, আর এদিকে দেখো কলা পাতা কিন্তু ওভেনে আমি ছেঁকে নিয়েছি যাতে একটু নরম হয়ে যায়। তো আমি রেডি করে কিন্তু তোমাদের সঙ্গে দেখাচ্ছি বন্ধুরা, তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, ফুল ভিডিও দেখবে বন্ধুরা। তো দেখো আমি সব কিছু রেডি করে নিয়েছি। এবার আমি মশলাটাকে ভালো করে মাখিয়ে মাছ দিয়ে একদম সব রেডি করে তোমাদের সঙ্গে দেখাবো। তো দেখো এটা কিন্তু খুব মানে তৈরি করতে, জোগাড়জাটি করতে যেটুকু সময় লাগে, তৈরি করার পর বেশি সময় লাগে না। তো দেখো আমি এর মধ্যে কিন্তু কাঁচা তেলও দিয়ে দেবো। দেখো বন্ধুরা, পাতুরি যেরমভাবে করে সেরমভাবেই করবে তোমরা, আর কিছুই না। তো দেখো আমি যেরম যেরম নর্মাল পাতুরিতে নেই আমি সেরমভাবেই জিনিসগুলো, হ্যাঁ আমি সর্ষেটা একটু কম দিয়েছি বন্ধুরা, বাদ বাকি জিনিসগুলো আমি বেশি দিয়েছি। দেখো আমি এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আর একটা কথা বন্ধুরা, ম্যারিনেট করার পর কিছুক্ষণ রাখবে তোমরা, অন্তত 30 মিনিট, 20 মিনিট, 30 মিনিট তোমরা রাখবেই, নাহলে কিন্তু এর মধ্যে নুনটা ঢুকবে না, নুন মশলা মশলা ঢুকবে না। তো আমি মেখে কিন্তু মুড়ে একবারে রেখে দিয়েছিলাম, ঠিক আছে? তারপরে আমি ওভেনে বসিয়েছিলাম। তো দেখো আমি একটা করে তোমাদের দেখাচ্ছি কীভাবে পাতুরিটা আমি মুড়বো। তো দেখো কলাপাতা নিয়ে আমি এর মধ্যে মাছটা মাখিয়ে দিয়ে দেবো।
ভালো করে মশলা মশলা দিয়ে। আর সামান্য একটু কাঁচা তেল দেবো বন্ধুদের মধ্যে, কেননা নাহলে একটা ভাব যে সেন্টটা ছাড়ে না, ওটা ভালো ছাড়বে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এটা মশলা মাখিয়ে নিলাম পুরো সুন্দর করে একদম মাছটার মধ্যে। তো দেখো মাছটা কিন্তু খুব সুন্দর টেস্ট ছিল বন্ধুরা, সত্যি বলছি একদম ফ্রেশ ছিল মাছটা। দেখো বন্ধুরা, আমি তেল দিয়ে দিলাম চারিদিকে। তো তোমরা কারা কারা এই মাছটা খেয়েছো বন্ধুরা অবশ্যই আমাকে জানাবে। তো দেখো বন্ধুরা, আমি ওই ধার দিয়ে পুরো মুড়ে এটাকে আমি রেডি করে নিচ্ছি বন্ধুরা। আর তোমরা কিন্তু জানাবে কারা কারা এই মাছটা খেতে পছন্দ করো। তো সত্যি বলছি বন্ধুরা, আমি এই মাছের পাতুরিটা কোনোদিন করিনি, ফার্স্ট টাইম আমি এরকম করলাম। আমি সাধারণত ভেটকি মাছ, রুই মাছ, ভোলা মাছ এগুলো আমি করেছি। তারপরে তোমার অন্য অন্য মাছও করেছি, ইলিশ মাছ বলো অন্য অন্য মাছও হলো করেছি, কিন্তু এই মাছের পাতুরি আমি কোনোদিন করিনি বন্ধুরা, এই ফার্স্ট টাইম আমি করলাম। তো দেখো, আমি মনে করি না এটা তোমাদের খারাপ লাগবে। তো তোমরা অন্তত একবার বাড়িতে রান্নাটা করে দেখো, তারপরে বলো। তো দেখো আমি একটা কিন্তু তৈরি করে ফেললাম, এইভাবে কিন্তু সবগুলো আমি একই রকমভাবে তৈরি করে তোমাদের দেখিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ আমার রেডি হয়ে গেছে, পুরো একদম রেডি। দেখো বন্ধুরা, তোমাদের সব দেখিয়ে দিলাম। তো চলো এবার ওভেনের কাজটা বাকি। ওভেনে কিন্তু আগে বন্ধুরা তোমরা বলছি কড়াইতে তেল দিয়ে নেবে, তেল না দিলে কিন্তু একটা অসুবিধা হয়, কেননা পুড়ে পড়ে যাবে, আর তেল দিলে কিন্তু পুড়বে না, ঠিক আছে বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি ওভেনে কড়াইতে তেল বসিয়ে দিলাম। তো কড়াইতে তেল দিয়ে কড়াইতে একটু গরম করে নিলাম। গরম করার পরে এবার কিন্তু এক এক করে মাছটা আমি দিয়ে দেবো, ঠিক আছে বন্ধুরা। একদম ছোট্ট ব্লগ বন্ধুরা, খুব বড় ব্লগ না, রেসিপিটা কিন্তু খুব ছোট্ট, তোমরা কেউ মিস করবে না, অবশ্যই পুরো রেসিপিটা দেখবে। তো দেখো বন্ধুরা, আমি দিয়ে দিয়েছি, দিয়ে এবার আস্তে আস্তে করে কিন্তু এগুলো সব আমি দিয়ে দিলাম। কলা পাতা যে পাতুরিগুলো রেডি করে রেখেছিলাম ওগুলো সমস্ত আমি দিয়ে দিলাম একটা একটা করে। তো দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ মোটামুটি আমার সব মাছগুলো হয়ে গেছিলো। তো দেখো এবার আমি ঢাকা দিয়ে আস্তে করে দেব। তা আমি আবার ঢাকনা খুলে দেখব কোন জায়গায় এসছে। দেখো বন্ধুরা, অনেকটাই মানে এক পিঠটা হয়েই এসছে। আমি এটা উল্টে দেবো বন্ধুরা, মাঝে মাঝে কিন্তু উল্টে দিতে হবে, নাহলে কিন্তু লেগে যাবে। তো আমি এটা উল্টিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এক পিঠ একটু হয়েছে। তো সবগুলো মাছ আমি এক এক করে উঠিয়ে দেবো বন্ধুরা। দেখো বন্ধুরা, অনেকটাই বড় বড় মাছ নিয়ে এসছে, তোমরা সাইজটা বুঝতেই পারছো। সত্যি বলছি বন্ধুরা, রেসিপিটা আমি প্রথমবার করলাম, কিন্তু সত্যি বলছি রেসিপিটা প্রথমবার করে আমার কিন্তু খুব সুন্দর লাগলো খেতে। আমি এই মাছের রেসিপি এরকমভাবে পাতুরি আমি কোনো দিন করিনি, এই ফার্স্ট টাইম আমি করলাম বন্ধুরা। তো তোমরা দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমার এক পিঠটা ভাজা হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিলাম। আর এক পিঠটা ভাজা হচ্ছে। তা আমিও আবারও ওভেনটা বন্ধ করে দিয়েছিলাম। দেখো আমি আবার খুলে দেখাচ্ছি তোমাদের।
তো দেখো মোটামুটি আমার এটা তৈরি হয়েই গেছে, এপিট ওপিট দুপিটি হয়ে গেছে। তা আমি আবার উঠিয়ে দেখবো যে কোন দিকটা হয়েছে নাকি। আমি কিন্তু খুব একটু আস্তে দিয়ে জোরে দিয়ে করেছি, তোমরা বুঝে বুঝে করবে। এটা একটু আস্তে দিলে কেন মাছটা যেহেতু সেদ্ধ হতে সময় লাগবে, যার জন্য মাঝে মাঝে একটু ওভেনটা আস্তে দিয়ে দেবে, নাহলে কিন্তু পুড়ে যাবে বন্ধুরা, ঠিক আছে? তো যে কোনো জিনিস করতে গেলে মেন হচ্ছে ধৈর্য। ধৈর্য ছাড়া মানুষ কখনোই জীবনে এগোতে পারে না বন্ধুরা, ধৈর্য নিয়ে সব কিছু করতে হয়। তো আমি ধৈর্য সহকারে আস্তে ধীরে ধীরে করছি, তোমরা এরকমভাবে করবে রেসিপিটা। তো দেখো বন্ধুরা, অলরেডি কিন্তু আমার হয়ে গেছে আজকে সামুদ্রিক মাছের পাতুরি। তো তোমরা কারা কারা রেসিপিটা ভালো লাগলো একটু কমেন্ট বক্সে জানাবে। এবার নামিয়ে নেবো বন্ধুরা। তো দেখো নামিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি, এক এক করে প্রত্যেক কটা মাছ আমি নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এক এক করে সব কটা মাছ নামিয়ে নিচ্ছি। তো তোমরা যারা যারা দেখছো রেসিপিটা তারা তারা তোমরা বলবে কেমন লাগলো রেসিপিটা দেখে। আর সত্যি বলছি, তোমাদের সঙ্গে শেয়ার করে কিন্তু আমার খুব ভালো লাগে। তোমাদের এত ভালোবাসা দিয়ে আমি আরও যাতে এগিয়ে যেতে পারি, তোমরা একটু আমাকে আরও ভালোবাসা দিও, আরও একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের সাপোর্টে কিন্তু আমি দাঁড়াবো বন্ধুরা। একমাত্র তোমরাই আমাকে ভালোবাসা দিয়েছো বলে আমি এই জায়গায় এসেছি। আগামীকালও তোমরা আমার সঙ্গে থাকবে, আমি এভাবে তোমাদের পাশে থাকবো। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমি সুতোটা একটু বেশি পেঁচিয়ে দিয়েছিলাম বলে খুলতে একটু অসুবিধা হচ্ছিলো। তো তোমাদের কাছে যদি অন্য সুতো থাকে তোমরা লাগাতেই পারো। তো আমাকে ছিল না বলে আমার কাছে যা সুতো ছিল সেই দিয়ে আমি লাগিয়েছিলাম বন্ধুরা। তো দেখো আমি মাছটা খুলে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, পিসটা কিন্তু অনেকটাই বড় বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এতটা গরম না আমি হাত দিতে পারছি না, জানো তো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, আমি এটা পুরোটাই খুলে দিলাম। এদিকে মাছের এটা কলাপাতার এটা পুরোটা খুলে দিয়ে দেখো ভেঙে দেখাচ্ছি তোমাদের কীরকম রেসিপিটা হয়েছে। পুরো মাছটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে? জাস্ট সেদ্ধ হওয়ার জন্য তোমাদের দেখালাম। আর নুন হলুদ সমস্ত কিছু কিন্তু ঢুকেছে মাছের মধ্যে। তোমরা একবার অন্তত ট্রাই করবে। আর যখন মাছটা মাখিয়ে রাখবে প্রায় 20 মিনিটের মতন মাখিয়ে রেখে দেবে, তাহলে কিন্তু নুনটা পুরো ঢুকে যাবে। বারবার বলছি বন্ধুরা, ঠিক আছে? নুন মশলাপাতি সব ঢুকে যাবে। তোমরা একটু ঝালটা দেবে, ঝালটা মোটামুটি একটু দিতেই হবে। আর যদি বাচ্চা থাকে তাহলে একটু কম দিও। দেখো বন্ধুরা, আমি মাছটা ভেঙে দেখাচ্ছি তোমাদের, পুরোটাই নরম হয়ে গেছে মাছটা। আর খুব গরম বন্ধুরা, আমি হাত দিতে পারছি না। তো আজকে আমার রেসিপি শেষ করলাম, টাটা।